অনেক চোর ডাকাতের কবলে পড়তে হয়। তোমাকে যদি কখনো ডাকাতে ধরে, তুমি স্বইচ্ছায় সব দিয়ে দিবা। দেওয়ার পরে তুমি বলবা যে আপনি সব নিয়ে গেছেন, আপনি 5 মিনিট আমাকে সময় দেন। আমি বলেছি ওকে, না ডাকাত সব নিয়ে যাক, ও শুধু বলবে আপনি সব নিয়ে যান, আমাকে 5 মিনিট সময় দেন। কেন? আমি আপনাকে একটা বাঁশির সুর শোনাবো। তোমাকে ডাকাত তোমার সুর শুনলে ওই ডাকাত তোমাকে সব তো ফেরত দিবে, তোমাকে তোমার গন্তব্যস্থানে সুন্দরভাবে পৌঁছায় দিবে। এই পৃথিবীর মানুষ যাই হোক সুরের কাছে হার মানে। এই পৃথিবীর সমস্ত মানুষ সুরের কাছে দুর্বল। এই সুর তোমার আছে, এই সুরটা নিয়ে বেঁচে থাকো। এটাই আমাদের আশিক স্যার তোমাকে, আমি বলছি না যেখানে যাও পিছনে একটা বাঁশি থাকবে।